আপনি যেমনটি অত্যন্ত যথার্থই বলেছেন যে এটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, কোনো নির্দিষ্ট ভাষার বিষয় নয়। মাতৃভাষা সবার মধ্যেই জাগরুক থাকুক এবং তার জন্য আমাদের যদ্দূর সম্ভব, আমাদের যদ্দূর করণীয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আমরা জাতীয় প্রতিষ্ঠানগুলো সবাইকে নিয়ে মাতৃভাষা রক্ষার প্রতিটি আয়োজনে আমরা শরিক হতে চাই। এবং আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় বেশ কিছু উদ্যোগ নিয়েছে এই বিষয়ে, এবং আপনি এই বিষয়টি উপস্থাপন করেও আমাদেরকে এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ করেছেন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সমস্ত মাতৃভাষার প্রতি সম্মান জানাবে এবং আমরা আমাদের যার যার পর্যায় থেকে মাতৃভাষা সংরক্ষণে আমাদের যদ্দূর করণীয় ব্যক্তি এবং প্রাতিষ্ঠানিকভাবে সেটি আমরা অবশ্যই করব। ভালো থাকবেন, ধন্যবাদ।